কাকা আমার কাছে একশো টাকা আছে বাজান আমরা হচ্ছে ব্যাচেলার বুঝছেন আমরা তিনজন আছি কাকা পড়াশোনা করি যদি একশো টাকা নিয়ে আমাদের তিনটা ডাব দিতেন আমরা ডাব খাইতাম কাকা প্রচন্ড গরম কাকা চারশো টাকা দাম বাজান আমরা তো ব্যাসেলার আমরা তো আপনার পুলার মতো তাই না আপনার ছেলের মতো আমরা যদি দিতেন কাকা খাইতাম প্রচন্ড গরম কাকা দিবেন আচ্ছা তাহলে ডাব কাটে আমরা ডাব খাই কাকা হাসাই কিন্তু কইতাছে 100 টাকায় কিন্তু আছে 100 টাকায় দেন আমাকে আবার কিন্তু বাইবেন না যে আমি আপনারে ফুল টাকা দিমু না না ঠিক আছে কাকা ব্যাচেলার আমরা বুঝছেন কাকা যা কাকা ভাল লাগলো যে আপনি যে ব্যাচেলার প্রতি এত মায়া আপনার এত দয়া কাকা এটা আমার খুব ভাল লাগছে কাকা আচ্ছা ডাবটা আমারে দিবেন না আমি তো খামো দাঁড়ান আমি ভাই ডাবটা খান ভাই আপনার জন্য ফ্রি ফ্রি খান ছোট ভাইয়ের পক্ষ থেকে এটা ফ্রি আপনার খাওয়াইলাম আমি আর একটা কাটেন কাকা আর একটা মানে আপনি কি চিন্তায় পড়ে গেছেন যে আসলে ডাব আমি খামো আমি কেন রিক্সালা করে দিতেছি না চিন্তা পড়ে গেছেন আচ্ছা আসো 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 ভাই আমার পক্ষ থেকে ডাবটা আপনার জন্য খাইলে খুশি হবো ভাই ভাই একটা ডাব খাইয়া যান আসলে ছোট ভাইয়ের জন্য ভাই আসেন একটা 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 ডাব খাইয়া যান কাকা আর একটা গার্ডেন কাকা কাকা আপনি কি অবাক হইতেছেন আর একজনকে খাওয়াইতেছি না ওই কাকা বাইন ছোট ভাইয়ের পক্ষ থেকে রাগ করিরেন না কিন্তু আর কেটা আছে আর একটা গার্ডেন তো দেখিস ওই পাশে একটা বাইরে আমি দেখতাছি ওই পাশে একটা ভাই আছে আর আরেকটা একটু গার্ডেন আমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে আমি এই কাকার কাছে আইসি যে কাকা আমি ব্যাচেলার আমার কাছে টাকা নাই আমরা তিনজন ডাব খামো প্রচণ্ড গরম কাকা প্রথমে না করলো পরে যখন শুনছে আমি ছেলের মতো পরে কিন্তু কাকা রাজি হয়ে গেছে গা ওই পাশে একটা ভাই দেখতে পাচ্ছি আমি ভাই এই ডাবটা খাবেন আপনার মুখে হাসিটা ভাল লাগছে ভাই চরম একটা হাসি দিচ্ছেন আপনি ছোট ভাইয়ের পক্ষ থেকে আর কেটা আছে ভাই কি ডাব খাবেন একটা খাইবেন না ভাই খাইবো না আর কে আছে এখানে তো আর কেউ নাই তাইলে কাকা একটা ডাব এখন কাটবেন ওইটা আপনি নিজে খাইবেন না না আপনি একটা খাইবেন আপনি সারা আপনি তো সারাক্ষণ বিক্রি করেন খাওয়া তো খুব কম খান তাই না আপনি একটা কাটেন এখন একটা কাটেন চাচা বাঁচতে মিলাই খায় নাকি তবে আপনি যে মন মানসিকতার পুরস্কার দিছেন টাকা আপনারা চুমুক দিন আপনি আপনি আপনার আগে আপনাগে বেশি কইরা বেশি কইরা বেশি কইরা খান বেশি কইরা খান বেশি কইরা খান অহন আমি খাইতাছি ইনশাআল্লাহ খাইয়া লাগা অনেক মানি আপনি খান ভাই কথা হইল কি আমি এই কাকারে আইসা কইছি যে কাকা আমার কাছে 100 টাকা আছে আমরা বেসেলার টাকা পয়সা নাই

আমি কইলাম যে আমার কাছে একশো টাকা আছে আমরা বেসেলার আমাকে তিনটা ডাব দিবেন হ্যাঁ নগদে দিয়া দিল মানে কি মায়া দয়া আচ্ছা আচ্ছা তো যাই হোক মানে একটা আপনি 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 খাবেন খাবেন আহারে বাজান কইছেন আমি খুব খুশি হয়েছি কাকা এই কাকালাইয়ার একটা ডাব দেন পানীয়ালা একটা ডাব দেন কাকার লাইগা হ্যাঁ যে চাইছে আমার কাছে আমি অনেক খুশি হয়েছি মানে মনে হইতেছে আমার বাজান হ্যায় এখনকার যুগে মানুষ আছে টাকার ডাব একশো টাকা দিয়ে দিল কাকা এই যে বাজান কেমন আছেন এই যে আপনি যে ডাব দিলেন আমাকে চারশো টাকার ডাব একশো টাকা আপনি লস হইতো না

আচ্ছা একশো তিরিশ করে ছয়টা ডাব হলে একশো তিরিশ গুণন ছয় সাতশো আশি টাকা তাই না আচ্ছা আমি কাকারে সাতশো আশি টাকা আগে দিয়ে নিতেছি সাতশো আশি টাকা কাকা এই পাঁচশো টাকা পাঁচশো রাখলাম ছয়শো রাখলাম এই সাতশো রাখলাম সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো টাকা আছে আপনি আমারে বিশ টাকা ফেরত দিবেন হ্যাঁ বিশ টাকা ফেরত দিবেন এই যে আপনি যে এতগুলা ডাব বিক্রি হয়ে গেল এটা তো আপনার জন্য ভালো হইলো না কিন্তু আপনি যে মনের পরিচয়টা দিচ্ছেন তাই না এটা তো ভোলা যাইব না তুমি যে আমি মনের পরিচয় দেই তো এটা তো বলতে পারবে না কেউ কি কাকা তোমার যে মনের পরিচয় দিছ বলার মতো কেউ নাই বলার মতো নাই তাই হ্যাঁ আচ্ছা আচ্ছা আর একটা ঘটনা কি সেটা কি এখন আমার পক্ষ থেকে আমি কাকারে পাঁচশো টাকা দিতেছি কাকা খুশি হইয়া আপনি যে কাজ করছেন এই পাঁচশো টাকা কিছুই না এক কোটি টাকা দিলেও কিন্তু আপনার ঋণ শোধ হইব না শোধ হইব না হইব না ঠিক আছে তাহলে ভালো থাকবেন কাকা আর এরকম ভাবে সহযোগিতা করেন সবার হ্যাঁ যদি কারোর কাছে টাকা না থাকে তাহলে তো এক লাখ খাই সে তাহলে তো খাওয়াইতে হইব তার মনে চাইছে তারা হাঙ্গাটা আমার পূরণ করতে আহ রে কাকা ভালো লাগছে মানে এই যুগে এমন মানুষ পাওয়া যায় এটা আমি ভাবতাম না কি তো ঠিক আছে ভালো থাকবেন কাকা আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফেজ